হিন্দু দল গোষ্ঠীরা এখানে আমাদের গাড়িটা ভাঙচুর করছে।
উপরে উঠছে, উঠার উপর থেকে সামনে সব গাড়ি ভাঙি ভাঙি আসতেছে।
হঠাৎ করে স্যার আমাদের গাড়িগুলো ভেঙে ফেলছে, কোনো দোষ নেই।
অন্তত কম হলে 50টা। হেগার পরে যে যেমনি পারছে ভাঙছে, উপরে অনেকগুলো মোটরসাইকেল ভাঙছে।
এটা একটা উদ্দেশ্যমূলক মামলা, যাতে হিন্দুদেরকে দমায় রাখা যায়।
নিঃশর্তে চিন্ময় প্রভুর মুক্তি চাই এবং ওনাকে অনতিবিলম্বে তাকে যাতে এই মামলা থেকে খালাস দেওয়া হয়।
জাতীয় পতাকাকে স্যালুট করে কিন্তু সমাবেশটা শুরু করেছিলেন। তো রাষ্ট্রদ্রোহের তো প্রশ্নই আসে না। এই মামলাটা একটা মিথ্যা মামলা এবং এটার ব্যাপারে আমরা সংক্ষুব্ধ। তাই আমরা মহানগর দায়রা জজ আদালতে রিভিশন যাব।